আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে জানায়া দেয়, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমি আল্লাহ তোমাদেরকে যে নিয়ামত দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে যে এত নিয়ামত, হায়াত দিলাম, খাবার দিলাম, তোমাদের রিজিকের ব্যবস্থা করে দিলাম, এগুলা কি আমাদের জন্য নিয়ামত নয়? নিয়ামত কিনা? আল্লাহ তাআলা জানায়া দেয়, লা ইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এ কালামে জিন্দা কোরআনে হাকিম, এ কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে ও লা ইয়াজাল আস্ত কদিম। তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহরে হালা তুহি মেরা নিগাহদার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, ও যাত্রাপুরের মুসলমান, আমার বান্দা বান্দিরা, কে বলতেছে? আল্লাহ তাআলা জানায়া দেয়, আজকে যারা এই মাহফিলে বসছো, আমি আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বললাম, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ও ফেরেশতার দল, যাত্রাপুর হাই স্কুল মাঠে প্যান্ডেল করিয়া এত সুন্দর সামিনা টানাইয়া এইভাবে কেন বসে আছে? আল্লাহ তাআলার ওই ফেরেশতারা ডাক দিয়া বলে, আল্লাহ, তারা গুনাহ মাফ করার জন্য এই জায়গার মধ্যে বসেছে, তারা জাহান্নাম থেকে পানা চায়, তারা তোমার কাছে জান্নাত চায়, তারা কবরের আযাব, কবরের কঠিন আযাব থেকে তারা পানা চায়। আমার মাওলা পাক ডাক দিয়া বলে, ও ফেরেশতার দল, তারা কি আমার জান্নাত দেখেছে? তারা কি আমার জাহান্নাম দেখেছে? তারা কি কবরের আযাব দেখেছে? তারা কি হাশরের ময়দান দেখেছে? ফেরেশতারা ডাক দিয়া বলে, না, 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 তারা আপনাকেও দেখে নাই, জান্নাতও দেখে নাই, জাহান্নামও দেখে নাই, কবরের আযাবও তারা দেখে নাই। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও ফেরেশতার দল, কেন তারা এই জায়গার মধ্যে বসে গিয়েছে? ফেরেশতারা ডাক দিয়া বলে, আল্লাহ গো, তারা তোমার কাছে জাহান্নাম থেকে পানা চায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও ফেরেশতার দল, সাক্ষী থাকো, সাক্ষী থাকো, আজকে যাত্রাপুরে প্যান্ডেলের ভিতরে, সামিয়ানার ভিতরে যারা বসে গেছে, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ কইতেন না? কার কুদরত? আল্লাহ তাআলা চাইলে পারেনি? আল্লাহ পারে। এই জায়গার মধ্যে যারা বসেছেন, হতে পারে আজকে আপনার এই মাহফিল জীবনের শেষ মাহফিল হয়ে গেছে, ঠিক কি না? এমনি হতে পারে না? গত বছর এই মাঠের মধ্যে মাহফিলের, এই মসজিদের মাহফিল হয়েছিল, সবাই আসতে পারে নাই, কিন্তু অনেকে গত বছর ছিল, এই বছর দুনিয়ার মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা? গত বছর মাহফিলের পর থেকে এই পর্যন্ত কত মানুষ মারা গেছে, কত মানুষ কবরের বাসিন্দা হয়ে গেছে, কত মানুষ ওই অন্ধকার কবরে চলে গেছে, কত মানুষের দেহ পচে গেছে, কত মানুষ হাড় গুড় হাড্ডি গুড্ডি গুলা মাটির নিচে পড়ে আছে। ও আমার ভাইয়েরা, বন্ধুরা, হতে পারে এই বছর আজকের এই মাহফিল আমার জীবনের শেষ মাহফিল হয়ে গেছে, ঠিক কিনা? এখানে অনেকে বসে আছেন, অনেকের বাবা নাই, মা নাই, কথা বলেন ঠিক কিনা? আরে একটা সময় আপনার মা ছিল, বাবা ছিল, কত মানুষ এই দুনিয়ার মধ্যে ছিল, এই যাত্রাপুরে কত মানুষের বসবাস ছিল। আমিও তো আমার দাদারে দেখছি, দাদিরে দেখছি, আজকে দাদাও নাই, দাদিও নাই। কত মানুষরে দেখলাম, কত মানুষকে এই হাতে দাফন করলাম, কত মানুষকে কবরের মধ্যে শোয়াইলাম, কত মানুষকে জানাজার নামাজ পড়লাম, কত মানুষের দাফন করলাম। হতে পারে এই জায়গার মধ্যে বসেছো, আর কোনোদিন বসতে পারবা না। হয়তো আগামীতে যে মাহফিল আছে, এই আজকের এই মাহফিল জীবনের শেষ মাহফিল। যদি জীবনের শেষ মাহফিল মনে করতে পারো, কোনো মানুষ বাড়ি ঘরে বসে থাকতে পারে না, কথা বলেন ঠিক কিনা? বসে থাকতে পারে? এই মেয়ে কথা কয় না। যদি আজকের এই মাহফিলটা জীবনের শেষ মাহফিল মনে করতো, তাহলে কি বসে থাকতে পারতো? পারতো না। এই জন্য আসতে পারে না একটাই কারণ, তারা মৃত্যুর কথা স্মরণ করতে পারে না, আল্লাহ থেকে দূরে, নামাজ থেকে দূরে। এখানে অনেকেই বসে আছেন, আজকে এশার পড়েন নাই, আছে না নাই? আছে না? আমি বলবো, যদি সারাটা জীবন যদি মাহফিল শুনো, সারাটা জীবনের মাহফিল যদি এক জায়গায় রাখা হয়, যদি আজকের এশার নামাজ এক জায়গায় রাখা হয়, আল্লাহর কসম করে বলি, আজকের এই এশারের নামাজ সারা জীবনের মাহফিলের চেয়েও বেশি দামি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই জায়গার মধ্যে অনেকে বসেছেন, এশার নামাজ পড়তে পারেন নাই, অনেকে বসেছেন আজকে জোহর পড়েন নাই, আসর পড়েন নাই, মাগরিব পড়েন নাই।
ফজর পড়েন নাই, আজকে পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও পড়েন নাই। অনেকেই তো আছে কবে নামাজ পড়ছে ভুলে গেছে, আছে না নাই? কত মুসল্লি আছে সাপ্তাহিক মুসল্লি, আছে না নাই? কত মুসল্লি আছে বছইরা মুসল্লি, আছে না নাই? এ আল্লাহর বান্দারা, ও নবীর উম্মত, কিছু কথা বলবো, মনোযোগ দিয়া শুনিন। আমি যে আয়াত নিয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের শুরুতেই বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। রবের পক্ষ থেকে ফয়সালা, ইবাদত করতে হবে শুধুমাত্র কেবলমাত্র কার? কার করতে হবে? আল্লাহর পক্ষ থেকে ফয়সালা, ইবাদত করবা, সেজদা দিবা, আমল করবা, ডাকাডাকি করবা কেবলমাত্র কার? এই কথা আল্লাহ তাআলা কোরআনের শুরুতে, এই যে আয়াতে কারিমা শুরুতেই বলতেছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, শুধুমাত্র কেবলমাত্র ইবাদত করবা। চিল্লায়া বলেন কার? সেজদা দিতে হবে কাকে? আল্লাহকে না মাজারে? মসজিদে না মাজারে? মসজিদে গিয়ে আল্লাহকে সেজদা দিতে হবে। কার অর্ডার? কার অর্ডার? আল্লাহর অর্ডার। মসজিদে গিয়ে সেজদা দিতে হবে। কারণ ও আল্লাহর বান্দারা, এই জায়গার মধ্যে যারা বসে আছো, তোমার কোনো অস্তিত্ব ছিল না। একদিন তোমার নাম হাজী সাহেব, কাজী সাহেব, গাজী সাহেব, তুমি চৌধুরী, তোমার কোনো একটা দিন পরিচয় ছিল না, তোমার কোনো নামগন্ধই ছিল না। মালিক তোমাকে তোমার মায়ের গর্ভের মধ্যে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে বলেন, ও ফেরেশতার দল, আমার এই বান্দার এই নাপাক পানিটা কি? কারণ আপনার বাবা থেকে নাপাক পানি গিয়েই কিন্তু আপনি আমি হইছি। কথা বলেন ঠিক কিনা? আপনি আমি নাপাক পানি থেকে হয়েছি। যেই পানি শরীর থেকে বের হইলে গোসল ফরজ হয়, এমন পানি থেকে আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমার এই পানিটা যখন মায়ের গর্ভে গেল, ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা বলেন, এটাকে লাড়ায়া লাড়ায়া একটা রক্তের পিণ্ড করো, এই লাড়ায়া লাড়ায়া এটা গোশতের পিণ্ড করো। এই গোশতের টুকরাটারে আস্তে আস্তে করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতার দল, আমার বান্দার হাত বানাও, আমার বান্দার পাও বানাও, আমার বান্দার মাথা বানাও, আমার বান্দার দেহ বানাও। এগুলা বানানোর পর ফেরেশতারা বলে, আল্লাহ, চেহারাটা কিভাবে বানাবো? সুবহানাল্লাহ কইতেন না? যখন ফেরেশতারা বলল, আল্লাহ, চেহারাটা কেমন করে বানাবো? আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও ফেরেশতার দল, চেহারাটা আমি আল্লাহ আমার কুদরতি হাত দ্বারা বানাবো। সুবহানাল্লাহ। দেখুন কেমন কুদরত। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার চেহারাটা নিজ কুদরতি হাতে বানাইছে। এক মায়ের ঘরে সাতটা সন্তান, এক মায়ের ঘরে ছয়টা সন্তান, পাঁচটা সন্তান, কারো চেহারার সাথে কারো কোনো মিল নাই। কথা বলেন ঠিক কিনা? কারিগর কে? আল্লাহ। ওই মালিককেই তো আমরা ভুলে আছি, ওই মালিককে ভুলে গেছি। ও ভাই, এই জায়গার মধ্যে যারা বসে আছেন, একটাবার চিন্তা করেন, একটা সময় আপনার কোনো অস্তিত্ব ছিল না, আপনার কোনো নাম ডাক ছিল না, আপনাকে কেউ গাজী সাহেব, হাজী সাহেব বলে ডাকতো না, আপনাকে কেউ চৌধুরী বলে ডাকতো না, আপনাকে কেউ কিন্তু ওই দিন সৈয়দ বলে ডাকতো না, অমুক সাহেব তমুক সাহেব কোনো কিছুই ছিল না। যে মালিক খুব দয়া করে মায়া করে আপনাকে আমাকে আমাদের মায়ের গর্ভের ভিতরে এমন একটা জায়গায় রাখলেন, যে জায়গাটা আপনার মাও দেখে নাই। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, দুনিয়ার কোনো মানুষের ওই জায়গার সম্পর্কে ধারণা নাই। কোথায় আপনাকে আমাকে রাখছে? এমন এক জায়গায় রাখছে, যেই জায়গার ভিতরে বাতাস ঢোকার কোনো ক্যাপাসিটি নাই। দুনিয়া থেকে কেউ খাবার দেয় নাকি? এই মিয়া, কেউ খাবার দেয়? দুনিয়া থেকে কেউ খাবার দেয় না। এই মায়ের গর্ভের ভিতরে যেই মালিক আপনাকে আমাকে এত সুন্দর কইরা 1 মাস, 2 মাস, 3 মাস এরকম করতে করতে 8-9 মাস, 10 মাস রাখিয়া আপনাকে যে প্রসেসিং করে সুন্দর করে দুনিয়ার মধ্যে নিয়ে আসলো, ওই মালিককেই তো আমরা আজ ভুলে রইছি। কথা বলেন ঠিক কিনা? ওই মালিকের কোনো খবর আমাদের নাই। যদি থাকতো তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা মসজিদে গিয়ে আদায় করতাম। কথা বলেন ঠিক কিনা? আজকে মাহফিল থয়ে আমরা বাড়ি ঘরে থাকতে পারতাম না, মাহফিল রেখে আমরা রাস্তাঘাটে থাকতে পারতাম না।
মাহফিল রেখে আমরা বাড়ি ঘরে শুয়ে থাকতে পারতাম না। একটাই কারণ, আল্লাহ পাকের ভয় আমাদের ভিতরে নাই। কথা বলেন ঠিক কিনা? এই ভয় আমাদের ভিতরে নাই। এই জন্য আল্লাহ তাআলা প্রথমে জানায় দেয়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু। এক নাম্বার কথা, ইবাদত করতে হবে শুধুমাত্র কেবলমাত্র কার? কার? দুই নম্বরে এরপরে আল্লাহ তাআলা জানায় দেয়, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ও দুনিয়ার বান্দা বান্দিরা শোনো।